আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই সফল হতে চাই। তো সফল হওয়ার জন্য কি করতে হবে আমরা সেটাই জানি না। আমরা আন্দে কান্দে হাঁটতেছি একটা ভিডিও দিলাম, পাততেছি একটা ফটো ভিডিও দিলাম, ছুটতেছি একটা ভিডিও দিলাম, রান্না করতেছি একটা টুংটাং একটা ভিডিও দিলাম, এগুলা করে সফলতা আসবে না। হয়তো আপনি 100, 200, 300, ম্যাক্স 500 ভিউ পেতে পারেন, কিন্তু এভাবে আপনার সফলতা আসবে না। আপনার সফলতা আনতে হলে আপনাকে কি করতে হবে, কি করা যাবে না, কি করলে আপনার সফলতা আসবে, এগুলো আপনাকে ঠিক করতে হবে। এগুলো ঠিক করার জন্য কি করতে হবে আপনাকে জানতে হবে। জানার বিকল্প নেই। তো আপনি জানবেন কিভাবে? ফেসবুকে বা ইউটিউবে আপনি অনেক কন্টেন্ট ক্রিয়েটর পাবেন যাদের মনটা অনেক উদার। তারা কি করে, বিভিন্ন ট্রিক্স এবং প্রসিডিউর ফলো করে, হ্যাঁ, শেয়ার করে যে এই প্রসিডিউর আপনারা ফলো করলে আপনি সফল হতে পারবেন। তাদের পেজগুলো ফলো করুন, তাদের কন্টেন্টগুলো বারবার দেখতে থাকুন, যেখানে আপনার আটকে যাচ্ছেন সেগুলা খেয়াল করে করে শিখে নিন এবং তারা যে টেকনিকগুলো বলছে সেগুলো আপনি ফলো করার চেষ্টা করুন। তাহলে কি হবে, আপনি প্রথম স্টেপটা এগিয়ে গেলেন, আপনি জানার যে স্টেপটা আপনি এগিয়ে গেলেন। তো আপনাকে জানতে হবে ফার্স্ট। তো জানার জন্য পদ্ধতি যেটা বললাম ওটা ফলো করতে পারেন। 2 নাম্বার কি করতে পারেন, আপনি রিসার্চ করতে পারেন। রিসার্চ করা মানে এই না যে আপনাকে ল্যাব বেস রিসার্চ করতে হবে। আপনি বিভিন্ন ওয়েবসাইটে, গুগলে যে সার্চ দেন, এখন এআই এর যুগ, আপনি এআইতে প্রশ্ন করেন যে আমি বাংলাদেশ কিভাবে ইউটিউবে বা ফেসবুকে সফল হব, তারা দেখবেন আপনাকে স্ট্র্যাটেজি ফলো করে বলে দিবে। সেটা আপনি শেয়ার করুন এবং সেটা নিয়ে আপনি সেই অনুসারে কাজ করুন, দেখবেন অনেক কাজে আপনি এগিয়ে গেছেন। তো এভাবে করলে আপনার যে জানার স্টেপটা পার হয়ে গেল। এখন কাজ হচ্ছে আপনাকে সে যেটা জানলেন সে অনুসারে কাজ করা। সেই জন্য কাজ করতে গেলে আপনাকে অনেক বাধার সম্মুখীন হবেন, আপনাকে শাই ফিল করতে হবে। বিশেষ করে আপনার যারা আত্মীয় স্বজন আছে তারা আপনাকে কটু কথা শোনাবে। হ্যাঁ, এই কটু কথার আপনাকে হজম করতে শিখতে হবে, সোজা কথা আপনাকে হজম করতে শিখতে হবে। আপনি জব করেন, আপনার কলিগরা কিন্তু অনেক কটু কথা বলবে, সেগুলো আপনাকে হজম করতে শিখতে হবে এবং তাদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমার যেটা সাজেশন, যা বলবে আপনি নীরবে সহ্য করবেন। হ্যাঁ, আপনি কোনো উত্তর দিতে যাবেন না, দিলে আপনার একটা কথা শুনিয়েছে এর পিঠে আরও 10টা কথা শুনিয়ে দিবে। হ্যাঁ, তো আপনি কোনো উত্তর করতে যাবেন না, চুপচাপ শুনবেন এবং নীরবে সম্মতি দিবেন। হ্যাঁ, ওরা বলুক, আপনি আপনার কাজ করে যান। হ্যাঁ, যখন সফল হবেন এই কথার উত্তরগুলো আপনি তখন তাদের দিবেন, এর আগে না, ঠিক আছে? এর আগ পর্যন্ত আপনি মুখে একেবারে তালা মেরে রাখবেন। সফল যখন হয়ে যাবেন তারপরে আপনি এর কথাগুলো সুদে আসলে ফেরত দিবেন। এবং তারা তখন দেখবেন যে আপনার কাছে এসেই পা ধরে করবে যে কীভাবে হলি, কীভাবে করলি, এরকম হাজার দেখবেন যে তোষামোদি তখন তারা করবে। সো এগুলা কান দিবেন না, এইগুলাতে আপনার হবেই, এটা তাদের কাজই এরকম মানুষকে বুলিং করা। সো এটা নিয়ে কখনোই মন খারাপ করবেন না। আর যেটা বলি সেটা হচ্ছে আপনার টাইমটা মেনে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। তা আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো, যদি নতুন হয়ে থাকেন ফলো করে রাখবেন এবং একটি সুন্দর করে কমেন্ট করে জানাবেন যদি কোনো বিষয়ের উপর ভিডিও চান। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।